আলাইকুম। আজকে পবিত্র জুম্মার দিন শুক্রবার ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। তো আজকে সেই শীতের সবজির আগমন। লাউ এক পিস চল্লিশ টাকা করে, যে লাউ স্বাদের লাউ, অনেক লাউ হয়েছে সেরা। তো আজকে চল্লিশ টাকা করে গাজরও চলে আসছে, টমেটো চলে আসছে, ফুলকপি সব কিছু। জিজ্ঞাসা কর ভাইজান, ফুলকপি কত? ফুলকপি পঞ্চাশ, বেগুন বেগুন পঞ্চাশ, গাজর কত? গাজর নতুন গাজর আসছে আশি টাকা কেজি যাচ্ছে। আর মূলা, মূলার দাম অনেক কম, বিশ টাকা কেজি। আর সিম, সিম পঞ্চাশ টাকা। আজকে লেবু আনেন নাই? এই একটা কথা, লেবু আজকে বাইরে। ধনিয়া পাতা কত করে? তো ফুলকপি কত চাইলেন? পঞ্চাশ টাকা কেজি। গত শুক্রবার ষাট টাকা ছিল, আজকে পঞ্চাশ টাকা। এই পা আজকে ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। তো আজকের বাজার পাবনা মাসুম বাজারে যাচ্ছে, দেখি নতুন আলু উঠতেছে। আসি, হ্যাঁ ভাইজান আসি। এই যে বড় ভাই কি সাজাইছে দেখি। কাঁচামরিচ কত করে দিলেন?
কাঁচা হচ্ছে আশি টাকা এক কেজি দাম,
এক কেজি আশি টাকা।
এক কেজি আশি টাকা।
আর নতুন আলু,
নতুন আলু আছে নব্বই টাকা কেজি, পুরনো আলু আশি টাকা কেজি। ভালো আছেন তো আপনি?
নতুন নতুন আলুটা নব্বই টাকা যাচ্ছে। এই যে এটা দেশি আলু, কয়দিন আগে আসছিল ইন্ডিয়ানরা, ইয়া পাকিস্তানি বা ইন্ডিয়া।
কয় কেজি দেবো?
তো আজকে এই হলো বাজারের দ্রব্যমূল্যের দাম যাচ্ছে। দেখি কাকা, লাউ, খুব স্বাদের লাউ কত করে জানি লাউ?
একটা পঞ্চাশ।
লাউ একটা পঞ্চাশ। এই ভাই থেকে লাউ নেই তো নেবো যাওয়ার পথে। লাউগুলো ভালো আছে। আর ফুলকপি,
ফুলকপি পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ পঞ্চাশ টাকা কেজি। তো
সাবেক বাজার চলে আসে।
হ্যাঁ,
এই ফুলকপি একশো বিশ টাকা কেজি ছিলেন, পঞ্চাশ সত্তর টাকা কেজিতে নাই, পঞ্চাশ টাকা আছে, একশো বিশ টাকা কেজি ছিল।
এখন ষাট টাকা পঞ্চাশ টাকা হয়ে গেছে। ছিল একশো বিশ টাকা ছিল গত সপ্তাহ, ষাট টাকা সত্তর টাকা ছিল। শীতের সবজির আগমন, এখন বাজারে দ্রব্যমূল্য আস্তে আস্তে কমতেছে। তো কুয়াশারও আবির্ভাব সকালে। আজকে শুক্রবার পবিত্র জুম্মার দিন। দেশ বিদেশে প্রবাসী ভাইরা যে যেখানে আছেন ভালো থাকবেন। লাউ একটা পঞ্চাশ টাকা করে বেচতেছে লাউ। বিদেশি ভাইরা যারা বিদেশ আছেন দেখেন লাউ দেখলে খুব আপনাদের মন জুড়ায় যাবে। এই যে ফুলও, শীতকালে যারা দেশে থাকে তারা তাদের সবজিগুলা দেশীয় সবজি খেতে পারে। প্রবাসী ভাইরা এটা থেকে অনেকটা দূরে থাকা লাগে, আত্মীয় স্বজনকে ফেলে বিদেশ থাকতে হয়, অনেক কষ্ট করতে হয় তাদের। দেশের প্রতি তাদের আন্তরিকতা থাকে সব সময়। তো আমরা যেহেতু দেশে আছি, আমরা আমাদের দেশীয় ফল শাকসবজি এবং সবজি আমরা খেতে পারি, সিজনাল সব কিছু ইনশাল্লাহ। তো আমরা চাই প্রবাসী ভাইরাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং বাংলাদেশ থেকেও প্রবাসে সব ধরনের সবজি যায়, তবে কিছুটা একটু দাম, তাছাড়া আর কিছুই না। আজকে কাঁচামরিচ আশি টাকা, সিম চল্লিশ টাকা, বেগুন পঞ্চাশ টাকা, ফুলকপি পঞ্চাশ টাকা কেজি লাউ একটা পঞ্চাশ টাকা, আলু নতুন আলু আশি টাকা কেজি। তো আজকের বাজারের এই দর। বেগুনের ছয় লাখ পাবনা মাসুম বাজারে পঞ্চাশ টাকা কেজি যাচ্ছে এই বেগুন, খুব সুন্দর সুন্দর বেগুন পঞ্চাশ টাকা কেজি আজকের বাজারে। যে যেখানে থাকবেন মামারে দেখে। ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো মামা।
এই ভাই
কপি কপি পঞ্চাশ টাকা, বাগানও পঞ্চাশ টাকা।
ফুলকপি কত?
পঞ্চাশ,
পঞ্চাশ টাকা। গত শুক্রবারে ষাট টাকা ছিল, আজকে পঞ্চাশ টাকা বাজারে। আর এই যে বেগুনও পঞ্চাশ, ডোবা বেগুন নিচে।
বাগান পঞ্চাশ টাকা কেজি। আমার শুধু ফেসবুকে ছাড়িয়েছেন কিন্তু শোনাই
তো উনি সবজি নিয়ে আসে গ্রাম থেকে। আপনি থানিক দিয়ে থেকে আনেন না?
না, আমি আওতার থেকে আসি।
আওতাপাড়ার থেকে নিয়ে আসে উনি সবজি। ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।